আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা রিসোর্টে আসছি আমাদের একটা প্রিয় সংগঠন থেকে, নাম হচ্ছে অলিভ সোসাইটি থেকে। আমরা গাজীপুর একটা রিসোর্টে আসছি। রিসোর্টের নাম হচ্ছে আরশিনগর রিসোর্ট, গাজীপুর। তো আমাদের এখানে ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খেলার মাঠ, এখানে ফুটবল, ক্রিকেট যে যার মতো সেটা খেলতে পারে। আর এখানে হচ্ছে আপনার ভিতরে ক্লাম বোর্ড, এর পাশে আছে ফুটবল খেলার মাঠ, হ্যাঁ, আর পাশে আছে সুইমিং পুল। এই সুইমিং পুলের মধ্যে সবাই সাঁতার কাটে এবং যে যার মতো এনজয় করে, মজা করে, মাস্তি করে। মোটামুটি সুন্দর পরিবেশ, আশেপাশে যা কিছু দেখলাম মোটামুটি অনেক ভালো লেগেছে আমাদের কাছে। আর এটা যে সুইমিং পুল, এখানে অনেকে আছে ফুটবল নিয়ে মজা করে, এনজয় করে। এবং হচ্ছে আপনার এখানে সবাই সাঁতার কাটে, ফটো তোলে, তারপরে গোসল করার পরে এখানে উঠে সবাই যে যার মতো জামা কাপড় ভিজায় এবং শুকায়। এই সেই রিসোর্টটা, এটা হচ্ছে মোটামুটি অনেক ভালোই। আর এই সুইমিং পুলে একটা হচ্ছে একটা আলাদা একটা পরিবেশ, পিছনে হচ্ছে আপনার ধান ক্ষেত এবং হচ্ছে মোটামুটি খোলামেলা একটা জায়গা, নিরিবিলি শান্তশিষ্ট। এখানে কোনো হইহাল্লা, কোনো যায় ঝামেলা নাই আশেপাশে, নিরিবিলি পরিবেশের মধ্যে এই রিসোর্টটা করা হয়েছে। এখানে সুইমিং পুলের মধ্যে যে যার মতো করে এনজয় করে, মজা করে, মাস্তি করে এবং সাঁতার কাটে এবং সবসময় এখানে থাকে তারা। এবং আদার্স ওয়াইজ মোটামুটি অনেক সুন্দর ভালো পরিবেশের মধ্যে এই রিসোর্টটা তারা করেছে, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো আজকে আমরা এখানে সব কিছু মোটামুটি দেখতে পেলাম। তো আপনারা যদি এখানে রিসোর্টটা ভাড়া করতে চান, ভাড়া করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই রিসোর্টটা পরিবেশ অনেক সুন্দর।